আপনি আপনি আসবেন, আমার ফোন দেবেন না।
বিদেশ থেকে আমি তোর ফোন দেয় তৈব। আর বিদেশ যখন গেছিলাম তুই এই দেহা ব্যবসা করে সেই টাকা কামায় আমার বিদেশ পাঠাইছ,
না
আমি সব শুনছি।
না, আপনি যা শুনছেন ভুল শুনছেন।
আমি ভুল শুনছি, আমি সব শুনছি, আমার গ্রামের মানুষ সব আমারে কইছে, কিন্তু আমি তোরে জানাই নাই। এই কারণেই জানাই নাই, তুই দেহা ব্যবসা কইরা সেই টাকা দিয়ে আমার বিদেশ পাঠাইছিলি। তোর টাকা চাই না, নি তোর কত টাকা চাই, টাকা নি, বাইরে আমার বাড়ি থেকে, যা, আমার বাড়ি থেকে বাইরে যা, যা তোর বাপের বাড়িতে যা, তোরে আমি রাখুম না।
না, আমি বাড়ি থেকে বাইরে যাবো না। না, তুমি আমার মাফ করে দাও। তুমি ভুল শুনছো, আমার তুমি ভুল বলছো, তুমি আমার মাফ করে দাও। আমি বাড়ি থেকে বাইরে যাবো না, তুমি আমার মাফ করে দাও, আমি কোনো ভুল করি নাই।
মাপ আমার গ্রামের মানুষও নাই মিশা কথা কইছে আমার কাছে, বদনাম মিশা কথা করছে, মানলাম। আমার মা, আমার মা যে কি দশ মাস দশ দিন আমার গর্ভে রাখছে, সে কোন মিশা কথা কব? মা, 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 মা,
হ্যাঁ বাবা, বাবা তুমি আইছো বাবা?
মা, আমি আইছি মা, আইছি।
হ্যাঁ বাবা তুমি আইছো?
হ্যাঁ মা, মা ওয়ালা তুমি বাড়ি থেকে বাইর করে দাও নাই মা,
বাবা বাবা তুমি কত বিদেশে আসিলা, তোমাকে আমি কত জানাইছি, এটা একটা চরিত্রহীন দেহ বিক্রি করে তোমাকে বিদেশে টাকা পাঠাইছি।
না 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 না
এটা
বাইর হও আমার বাড়ি থেকে, বাইর হ,
না না, তুমি আমার বাই করে দিও না।
বাইর হ, আমার হাত কিন্তু আবার উঠবো কিন্তু, বাইর হ।
না না, তুমি আমার মাইরা হালাইলে আমি বাড়ি থেকে বাইরাম না। আমি যাবো না, আমার স্বামীর বাড়ি যাই রে।
ও ও তুই বাইর হবি না না মা, মা, মা আমার হাতে তুমি একটা কিছু দাও তো, কিছু দাও।
না
ওরে আমার কি করে বাড়ি থেকে বাইর করা লাগে না, আমার ভালো করে জানা আছে মা।
না, তুমি বিশ্বাস করো।
এই দেহ ব্যবসা করে না নিয়ে আমি বাড়তে রাখবো না মা, কিছু একটা দাও মা, আমি ওরে বাইর হবি না, না
না, তুমি আমার মাইরো না।
বাইর হবি না, দাও মা,
না,
চরিত্রহীন তারা বাবা, তারা তারা।
বাইর হ, বাইর হ, বাইর হ আমার বাড়ি থেকে,
তুমি আমার আর মাইরো না, আমি যাবো না। তুমি আমার মাইরো না।
বাইর হ আমার বাড়ি থেকে।
তুমি বিশ্বাস করো আমি চরিত্রহীন না। তুমি আমার মারো কে? তুমি বিশ্বাস করো আমি চরিত্রহীন না।
আমি মারি চরিত্রহীন নারী, আমি আমার বাড়ি থেকে, আমার বাড়িতে থেকে তুই চরিত্রহীন।
মাগি, এই টাকা কামাই আমার বিদেশ পাঠা। হ্যাঁ,
আমি তো চরিত্রহীন না আল্লাহ, তবু আমার স্বামী আমার বিশ্বাস করে না।
হ্যাঁ বাবা, এখন আমার ছেলের মতন কাজ করছে। তাই বাবা ঘরে আয়। হ্যাঁ।
আল্লাহ, আমার স্বামী আমার বিশ্বাস করে না, আমি তো চরিত্রহীন না। আল্লাহ, আমি আমার স্বামীর জন্য কি করলাম, আর চরিত্রহীন বললে নাম পাইলাম। আমার স্বামীর আমি কেমন করে টেহাই না দিছি, সেটা তো আমি আমার স্বামীরে কইতে পারতেছি না। তারপরও আমার স্বামী আমারে অবিশ্বাস করে বাড়ির থেকে বাই করে দিল। আল্লাহ, হইলো আমার কপাল। চেয়ারম্যান চাচা, চেয়ারম্যান চাচা, চেয়ারম্যান চাচা, একটু বাইরে আসেন তো।
বোমা তুমি তুমি কাঁদতেছো কেন?
হ্যাঁ চাচা, নজরুল বিদেশ থেকে আজকে বাড়ি ফিরছে।
নজরুল বিদেশ থেকে গেছে, ভালো কথা, খুশির খবর। তা তুমি কাঁদতেছো কেন?
না না চাচা, আমার সব আনন্দ সব খুশি তো মাটি হয়ে গেছে। নজরুল আমারে মায়ের দূর করে বাড়ির থেকে তাড়াই দিছে চাচা।
বলো কি তুমি বোমা, নজরুল তোমার গায়ে হাত তুলছে?
হ্যাঁ চাচা, আমার গায়ে হাত তুলে আমার বাড়ির থেকে বাইর করে দিছে। আপনি একটু আমার লগে নন না, আপনি বুঝাইলে কি জানি ও শুনবো। আপনি আমার লগে একটু চলেন।
ঠিক আছে চলো তুমি, ওর এত বড় সাহস তোমার গায়ে হাত তুলছে, চলো।
আচ্ছা চলেন।
নজরুল, ও নজরুল, নজরুল,
তুই আবার এসেছিস আমার বাড়িতে? চেয়ারম্যান চাচা, ওরে আমার বাড়িতে নিয়েছেন? চেয়ারম্যান কি তোর বাজার লাগে?
তুই কি করলি এটা? তুই এটা করলি কি?
মানুষ দিয়ে বিদেশ যা ভদ্র হয়, সভ্য হয়, আর তুই দিয়ে একটা অসভ্য হয়েছিস, চরম অসভ্য আছিস গা তুই।
আপনারা জিজ্ঞান, আমি এই বেদব খারাপ কি জন্য হইলাম? আমি এক একে কয়েকটা পার বিদেশ যাওয়ার চেষ্টা করছি, কোনো প্রকার আমি যাইতে পারি নাই। এতগুলো টাকা ও কোথায় পাইলো এ কথা আপনি জিজ্ঞাসা করেন চাচা। তারপরে সবাই দেখলাম আমারই আপনারা ভুল ধরেন, এতগুলো টাকা ও কোথায় পাইলো আর বিজনেসটা কি আপনি শোনেন।
বোমা, কথাটা তো সত্যি বলছে, ও তুই একে একে আরো চার পাঁচবার বিদেশ যাওয়ার চাইছিল, একটা টাকাও বানাই, কিন্তু তুমি যে এত টাকাগুলো দিলে, এই টাকাগুলো তুমি কোথায় পেলে?
না না চাচা, এই টাকা আমি কোথায় পাইছি এই কথা আমি কোনোদিনই বলতে পারবো না চাচা।
কেন বলতে পারবো না বৌমা? তুমি টাকাগুলো কোথায় আনছো, কোথায় থেকে আনছো, এই কথাটা তো বলতে লাগবো, না বললে কি হবো?
না না, আমি কোনোদিনই বলতে পারবো না চাচা।
আহ কবি কই থেকে বারো বাতের তো সাজা কথা বলে না। আর তরে বিশ্বাস করাটা সেদিন আমার ভুল ছিল। শালা বেঈমান, শালা কাফের,
না না, আমি তোমার লগে কোনো বেইমানি করি নাই, আমি তোমার লগে কোনো চিট করি নাই। তুমি আমারে বিশ্বাস করো, তুমি আমার একবার বিশ্বাস করো, আমি কোনো বেইমানি করি নাই তোমার লগে।
বৌমা, তাইলে তুমি হাসা কথাটা কেন কইতেছ না?
না না চাচা,
এই টাকাগুলো তুমি আর দিছাও, এই টাকাগুলো পাইলে কোথায়? আর হাসা কথা না বললি আমি আর বিচার তোমার কেমনে দিমু?
না না চাচা, এই কথা আমি আজকে কেন, আমি কোনোদিনও বলতে পারবো না চাচা, এই কথা আমি কোনোদিনও বলতে পারবো না।
বোমা, তুমি তো আসলে তো একটা খারাপ মেয়ে। তুমি যদি আমার এই টাকার কথা না খাও, আমি তাহলে কেমনে বিচার দিমু? আমি আইছিলাম তোমার মিলমিশ করবার জন্য, কিন্তু তুমি যে এরকম একটা মেয়ে আমি কখনো ভাবছিলাম না। তুমি থাকো, আর তোমার যে আমার খুব ঘৃণা লাগতেছে, আমি যাই, তুমি থাকো।
শুনেন চাচা, যাই না চাচা, আপনি যাইন না।
তুই কিন্তু আমার চোর সামনে দিয়ে সরে যা, আমার মাথায় কিন্তু রক্ত উঠে গেছে, আমার সামনে থেকে কিন্তু তুই সর,
না না, আপনি আমার তাড়িয়ে দিন না।
তোরে আমি তাড়াই দিব না, না তাড়াই দিব না।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও ও ও আল্লাহ, ও ও ও ও আল্লাহ, আমার স্বামী আমারে বিশ্বাস না কইরে আমারে এমনি করে লাথি মারলো। ও আল্লাহ।
মা তুই,
বাবা,
মা তোর চোখে পানি আর তোর এই অবস্থা কে?
বাবা, আমার হাতে তিল তিল করে গড়া ওই সংসার ভেঙে চুরমার হয়ে গেছে বাবা। নজরুল বিদেশ থেকে বাড়ি ফিরছে, বাড়ি ফিরে আমারে ভুল বুঝে ইচ্ছা মতো মায়ের দূর করে বাড়ির দিকে বাই করে দিছে বাবা। আমার বাড়ির থেকে বাই করে দিছে বাবা, আমার সংসার থেকে বাই করে দিছে বাবা।
কি করলি মা? নজরুল তোকে মারপিট করে বাড়ি থেকে বাড়ি করে দিছে।
হ্যাঁ বাবা।
চল তুই আমার বাড়িতে, আমি আজকে নজরুলের নামে আমি কেস করবো, আমি মামলা করবো।
না বাবা, আমার স্বামীর নামে আমি তোমার মামলা করতে দিব না। আমার স্বামী আমার ভুল বুঝছে তাই কি, কিন্তু আমার স্বামীর নামে আমি মামলা করতে পারবো না বাবা। আমার স্বামীর নামে আমি মামলা করবো না।
আচ্ছা ঠিক আছে মা, আমি দেখি নজরুলের বাড়িতে একটু যাই, দেখি দেখি সে জায়গা কি কর না, আমি ভালো করে যাই যদি যাও বোঝা কবের বাড়ি।
আচ্ছা বাবা, তুমি ঠিকই কইছো, তুমি যদি ওরে বুঝাও কি জানি তোমার কথা ও নিবার পারে। তুমি যদি রিজিয়া বুঝিয়ে ভালো করে মিলমিশ করে দিবার পারো তাহলে খুব ভালো হইব বাবা। তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে মা, এখন তুই বাড়িতে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
না, আমার কাছে তার নাই, মেয়ে মিশা কথা করছে, মেয়ের যে কন্ডিশন, না না না, আমি আগে মেয়ের কাছে যাই, আগে মেয়ের কাছে কথাটা ভালো করে জানি না, আগে জামা বেড়ে আমি পরে যাম, আগে আমি মেয়ের কাছে যাই।
আচ্ছা বন্ধু, বিদেশ বাড়ি থেকে আইলি, ফুর্তি করে থাকবি, এত টাকা পয়সা কামাই করে আনলি, আইনা সব টাকা পয়সা জুয়া খেলা এরকম ভাবে লস দিতেছিস, তোর ভবিষ্যৎ নাই? তোর এত সুন্দর বউ।
ভবিষ্যৎ? কিসের ভবিষ্যৎ আর কিসের বউ? দেখ বন্ধু, তুই আমার ওই বউয়ের কথা আর মুখ উচ্চারণ করবি না,
কে?
কারণ ও একটা চরিত্রহীন নারী। আমি যে বিদেশ গেছিলাম, তাহলে শোন, আমি যখন বিদেশ যাই তখন ও নিজের চরিত্রহীন এগুলা বিক্রি করে আমাকে টাকা দেয়, সেই টাকা নিয়ে আমি বিদেশ যাই। যখন আমি বিদেশ গেলাম, আমি কত জায়গায় না টাকা খুঁজছি, কোনো জায়গায় টাকা পাই নাই।
কারণ তাহলে শোন, আমার বাবা।
কি নজরুল, তুমি কিছু করবেন নি কাছাও নাকি?
জি আব্বা, আমি কিছু কবে চাই মানে কি, আমাকে দুই লাখ টাকা দাও, আমি বিদেশ যাবো গা। কারণ টাকা ছাড়া আমার কিছুই ভালো লাগে না। টাকা ছাড়া ভালো লাগে মানে আমার এই মুখটা বউ টাকার কাছে দেখা হইতে পারি না, টাকা নাই। রাস্তাঘাট বাজার কোন জায়গায় আমার এই মুখ আমি দেখাইতে পারি না বাবা। আমাকে দুই লাখ টাকা দাও, আমি বিদেশ চলে যাবো।
আমি তোকে একটা টাকাও দেবো না। আমি তোকে টাকা দিতে দিতে আমি শেষ করে গেছি একবারে।
না বাবা, টাকা ছাড়া ফ্লাইটে ওঠা যায় না, ফ্লাইট ছাড়া বিদেশ যাওয়া যায় না। আমার দুই লাখ টাকা দেওয়াই লাগবো বাবা। তোমার কাছে টাকা আছে, তুমি আমাকে টাকা দাও না, আমাকে দুই লাখ টাকা দেওয়াই লাগবো।
না, আমি তোকে একটা টাকাও দিয়ে হারবো না।
না বাবা দেখো, আমাকে দুই লাখ টাকা দেওয়া লাগবো, তার টাকা যদি আমার না দাও, তুমি আমার বাপ না, আমি তোমার ছেলে না। আমি সারা গ্রাম যাবো আর কমু, তুমি আমার বাপ না, আমি তোমার ছেলে না। কারণ তোমার কাছে টাকা আছে, তুমি আমাকে টাকা দিবে না কেন? আমার টাকা দিতে হবে, কারণ আমার এই মুখ আমি বউয়ের কাছে দেখাইতে পারি না, আমার এই মুখ আমি শ্বশুর বাড়িতে দেখাইতে পারি না, আমার কাছে টাকা নাই। মানুষ বলে আমি ওর কাজ করি না। আমি দুই লাখ টাকা চাই, দুই লাখ টাকা আমাকে দাও, ওই টাকা নিয়ে আমি বিদেশ যাবো, টাকা কামাই করবো, তবেই আমি বাড়িতে আসবো। বাবা তোমার কাছে টাকা আছে বাবা, আমাকে দুই লাখ টাকা দাও বাবা।
ও টাকা দিলে আমি তোমার বাবা, টাকা না দিলে বাপ না। কথা মতো যা কর, সাবধান মতো কর।
তুমি কিন্তু বুঝতেছো না বাবা, টাকা আমাকে দেওয়াই লাগবো বাবা, দুই লাখ টাকা আমার দেওয়াই লাগবো, টাকা দাও।
এই দিতাছি তো।
বাবা বাবা বাবা, তুমি কি করলা বাবা? আমার বউটারে বাইরে বানাইলা বাবা, শেষ করে বানাইছে রে বাবা। বাবা তুমি ডাক্তার নিয়ে এসো বাবা, বাবা শেষ করে বানাইছে রে বউটারে, শেষ করে বানাইছে রে। তুমি বসো রে বাবা রে বাবা, বাবা শেষ করছে রে বাবা।
ও তাহলে এই কথা, এটা আমি আগে থেকে জানি যে তোর বউ যে একটা চরিত্রহীনা, এটা আমি আগে থেকে জানি। কিন্তু তুই আমার ছোটবেলার বন্ধু, যার জন্য তোর কাছে আমি এই কথাটা কইতি খুবই ভয় পাইছি। তোর বউ যে চরিত্রহীনা এটা আমি আগে থেকে জানি, এটা আমার আজকে নতুন করে কোয়া লাগবো না।
ও আল্লাহ, ও আমি যে এই পেটের ব্যথা সইতে পারতেছি না আল্লাহ। বাবা তুমি তুমি আইছো বাবা?
মারে আমি আইছি, তোর কি হয়েছে মা?
বাবা আমার পেটের ডান পাশে অসহ্য যন্ত্রণা করতেছে, আমি যে সহ্য করতে পারতেছি না বাবা।
মারে তুই আমার কাছে হাসা কথা ক, আসলে তোর কি হয়েছে?
আমি জানি না বাবা, কিন্তু আমার এই ডান পাশে খুব ব্যথা করতেছে, অসহ্য ব্যথা।
মা গো, জামাই বাবা কি তোমাকে আবার লাত্তি দিছে নাকি?
না বাবা, আমাকে মারে নাই ও।
বাবা, আমি তোমার একটা কথা কই, আমার নজরুল রে খুব দেখতে ইচ্ছা হইতেছে, তুমি যাও নজরুল রে।
মা তুই হাসা কথা কমা।
আমার ও কিছু করে নাই বাবা, আমার এমনিতে ব্যথা করতেছে, আমি সহ্য করতে পারতেছি না। আমার নজরুলটা খুব দেখতে ইচ্ছা হইতেছে বাবা, তুমি যে করে হোক আমার নজরুল রে একবার আমার এনে দাও বাবা।
ঠিক আছে, ঠিক আছে মা, আমি এখনই যাইতেছি, আমি এখনই জামাই রে খবর দিই।
ও ও ও আল্লাহ, ও আচ্ছা বাবা, ও ও আল্লাহ, আল্লাহ আমার এটা কেমন ব্যথা দিল আল্লাহ, আমি সইতে পারতাছি না আল্লাহ, আমি যে সইতে পারতাছি না। ও ও আল্লাহ, ও ও ও।
ও জামাই বাবা, জামাই বাড়তে আছেন গো? জামাই খুব তাড়াতাড়ি বাড়ান।
আপনি আমার বাড়িতে?
বাবা রে, জান্নাতের অবস্থা খুবই খারাপ বাবা, এই দুটা চোখে দেখবার জন্য তোমার জন্য সে পাগল হয়ে গেছে। তুমি দয়া করে তুমি আমার সাথে চলো।
দেখেন, আমি কিন্তু বালা বালে কয় দিতেছি, আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যান, নইলে কিন্তু আমি গাড় ধাক্কা মারে কিন্তু বাড়ি থেকে বাইরে করে দিব।
দেখো ওইরকম করে কইও না, আমি তো তোমার বাবার মতন, তুমি একটা বার তুমি আমার সাথে চলো।
আপনার মেয়ে যে কাজ করছে ওইটা ক্ষমার অযোগ্য। ও যদি ময়রাও যা, তা আমি কোনোদিন পরে দেখতে যাব না।
বাবা, তুমি একটা বারের জন্য আমার সাথে তুমি চলো।
বালে বালে কইতেছি তো, মানে শোনেন না, না আপনাকে যে এই ঘাড় ধাক্কা মারে বাইরে করে যান আমার বাড়ি থেকে, কোনো দিন জানি আমার বাড়িতে আর না আসেন।
এই জামাই।
আপনি আবার আমার বাড়িতে আইছেন, আপনি লজ্জা শরম বলে কোনো বস্তু নাই।
থামুন আপনি, আপনি কাকে কি বলেন? লজ্জা শরম তো আপনার নাই, আপনার লজ্জা শরম থাকা দরকার।
ডাক্তার সাহেব মানে?
মানে আপনার যে স্ত্রী, যাকে আপনি অন্যায়ভাবে বাড়ির থেকে তাড়াই দিয়েছেন, জানেন আপনি তার বিষয়? আপনি যখন বিদেশ গেলেন তখন আপনি টাকা কোথায় পেলেন?
হ্যাঁ, টাকা টাকা কোথায় পাইলাম? টাকাই তো ওই চরিত্রহীন নারী, চরিত্রহীন বিক্রি করে আমাকে টাকা দিয়েছি, সেই টাকায় নিয়ে আমি বিদেশ গেছিলাম।
থামুন আপনি, আপনি জানেন? হ্যাঁ, না জেনে আপনার স্ত্রীকে আপনি চরিত্রহীন বলছেন। আপনি যে জায়গায় আপনি আপনার স্ত্রীকে আঘাত করেছেন, সেই মানুষটার অলরেডি তার একটা কিডনি ড্যামেজ। সে আপনার জন্য কি করছে জানতে চান? টাকা আপনাকে কিভাবে দিছে তাহলে শুনেন। আর আপনি আপনার স্ত্রীকে বলেন চরিত্রহীন।
এই যে, এই যে ভাইজান, ভাইজান, এ তো দেখছি কোনো সারা শব্দ দিচ্ছে না। ঠান্ডা জল ছিটিয়ে দিলে হয়তো সুস্থ হবে। আস্তে আস্তে। আপনি,
আমি এখানে কেন?
আমিও তো ওইটাই বলছি, আপনি এই নির্জন জঙ্গলের মধ্যে এভাবে পড়ে আছেন কেন?
আমি কি বলবো, আমার দুইটা ছোট ভাই নিজে না খায় নিজে না পিন্দা আমি তাদেরকে লেখাপড়া করাইছি, তারা ইঞ্জিনিয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি কাঁদছেন কেন?
বোন রে, ভাবছিলাম এই পৃথিবীতে টাকাই সবকিছু, এখন দেখি তা না। আমার টাকা পয়সার ধন সম্পত্তির কোনো কিছুর অভাব নাই, আমার নাই শুধু আমার শুধু দুটা কিডনি নাই, ড্যামেজ হয়ে গেছে। আমাকে যদি কেউ বোন রে, যদি এই টাকার বিনিময়ে কেউ যদি আমার একটা কিডনি দিত, আমি এই সুন্দর পৃথিবীটার কয়টা দিন আমি বাইসা থাকতাম।
হ্যাঁ
আমার বাইসা থাকার খুব ইচ্ছা।
হ্যাঁ ভাই, সবাই তো চায় এই সুন্দর পৃথিবীর মায়ায় জড়িয়ে থাকতে, কেউ এই সুন্দর পৃথিবী ছাইরে যাইতে চায় না ভাই। ওইটা তো আমিও জানি, আমিও তোমার মতো একজন অভাগিনী। আচ্ছা ভাই, আমি বোন হিসাবে আপনাকে একটা কিডনি দিব।
কি বললে বোন, তুমি আমাকে কিডনি দিবে? আমার মনটা আজ একদম ভরে গেছে।
হ্যাঁ ভাই,
আমার নিজের মানুষ আমাকে এখানে ফেলে থেকে গেছে, আমি এখানে এই পৃথিবীতে বেঁচে থাকবো।
হ্যাঁ ভাই, তুমি আমার নিজের ভাই, আমি তোমাকে একটা কিডনি দিব, তুমি কোনো চিন্তা করো না ভাই। আচ্ছা ভাইয়া, কিন্তু আমার কিডনি আর আপনার কিডনি ম্যাচিং হবে না নাই? আহ, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলো আগে পরীক্ষাটা করে আসি।
ঠিক আছে চলো।
আস্তে আস্তে।
কিছু বলবা?
হ্যাঁ, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য কিসের সারপ্রাইজ? আব্বা আম্মা আমারে যে সারপ্রাইজ করে দেয় তাতে যথেষ্ট, তুমি আর আমাকে কি সারপ্রাইজ দিবা?
না না, আপনার অনেক দিনের স্বপ্ন না আপনি বিদেশ যাইবেন, অনেক টাকা পয়সা রোজগার করবেন, সেই স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমি আপনার সুন্দর একটা সারপ্রাইজ দিব। এটা নেন।
এটা তো একটা খাম।
এটা খাম না, এটার ভিতরে দুই লক্ষ টাকা আছে। আপনার বিদেশ যাওয়ার জন্য আমি দুই লক্ষ টাকা আপনার জন্য জোগাড় করে নিয়ে আসলাম।
দুই লাখ টাকা
হ্যাঁ, দুই লাখ টাকা
আমার জন্য? আচ্ছা তুমি এই টাকা তুমি কোথায় পেলে?
আচ্ছা হ্যাঁ
আর যাই হোক, টাকা তুমি কোথায় পাইছো সেটা বলার দরকার এখন নাই।
হ্যাঁ
যাই হোক, টাকা যে আমি পাইছি, আমি দুইটা লাখ টাকা নিয়ে বিদেশ যাব।
হ্যাঁ
বিদেশ আমি অনেক টাকা কামাবো, টাকা কামাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে স্বপ্ন পূরণ হবো এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
ঠিক আছে জান্নাত, তুমি এখন থাকো, আমি তাহলে আজই বিদেশ যাব।
হ্যাঁ আচ্ছা, আপনি বিদেশে যাওয়ার জন্য হ্যাঁ তৈরি হয়ে নেন।
ঠিক আছে।
আচ্ছা।
তাহলে এখন তো বুঝলাম টাকাটা কোথা থেকে আসছে।
বাবা, আমার জান্নাত কোথায়? আমার জান্নাত কোথায় বাবা?
বাবা, তোমার জান্নাতের দুনিয়া নাই।
না বাবা, জান্নাত কোথায় বাবা? আমি জান্নাতের কাছে যাবো বাবা, আমি জান্নাতের কাছে যাবো। জান্নাত, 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 একটা আমার কথা কও জান্নাত। আমি আইছি, আমি আইছি জান্নাত, জান্নাত। আমার জন্য কত কিছু না করছে। জান্নাত, আমি তোমার এত কত মারছি, তুমি আমারে পাপি বানাইতে গেলা জান্নাত।
মারো তুমি আমার, মারো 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 আমার, মারো তুমি মারো, যত খুশি মারো, আজকে আমি কিছু করবো না। জান্নাত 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 জান্নাত।
ভাই, লাশটা তো অনেকক্ষণ হয়ে গেছে গা, মানুষটা মারা গেছে। যাই হোক, এখন দাফন কাফনের ব্যবস্থা করা হোক।
না না, আমি আমি এই সোনার মতো জান্নাতকে আমি দাফন করতে দেবো না ভাই, আমি জান্নাতকে দাফন করতে দেবো না। জান্নাত মরে নাই, জান্নাত মরে নাই, জান্নাত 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 জান্নাত
বাবা রে,
জান্নাত।
আর পাগল হয় না, একদিন সবেরই এই পথে যাওয়া লাগবো। এখন আর সব করার ব্যবস্থা করো, আর কান্দা কেটে আর পাওয়া যাবো না বাবা, আর কান্দা কেটে দরকার নাই বাবা, এখন দাফন কাফন।
বাবা, আমার এই দুনিয়া কেউ রইল না বাবা। জান্নাত
বাবা ধরবো ধরবো, পাগলা যাবো না বাবা, পাগলা যাবো না।
যে আমার জন্য এত কিছু করছে তার আমি এই দুনিয়া খালি শাস্তি শাস্তি শাস্তি।
আর ভাগ্যে যা ছিল তাই হয়েছে।
জান্নাত একটা আমার কথা কয়, একটা।
আ বাবা এদিকে আসেন, মানে হাতে দাফন কাফন করা লাগতেছে।